Assalamu Alaikum Wa Rahmatullahi Wa Barakatuh. শুরু করছি পরম করুণাময় ও অতি দয়ালু মহান আল্লাহ তাআলার নামে। আপনারা দেখছেন প্রতিদিনের হাদিস শিক্ষা পর্ব 15। চলুন প্রতিদিনের ন্যায় আমরা আজকে একটি হাদিস শুনে নিই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইয়াকুম ওয়ায-যন্না ফাইন্না আয-যন্না আকযাবুল হাদিস। অনুবাদ: আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান সাবধান, ধারণা অনুমান থেকে দূরে থাকো, কেননা ধারণা অনুমান সবচেয়ে বড় মিথ্যা কথা। ইমাম বুখারী ও ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।